তো হ্যালো ফ্রেন্ডস, আবারও চলে এলাম। তো আজকে অজয় সাউন্ডের নতুন 30-এ স্পিকার লাগানো কমপ্লিট হলো। তো চলো দেখাবো। এই যে সব অজয় সাউন্ডের অপারেটররা আজকে এসেছিলো স্পিকার লাগাতে, দেখিয়ে দিই একটু চলো। এদিকে ঘোর, আরে তো দেখতেই পাচ্ছ এই যে সব এসছে স্পিকার লাগাতে। আর বক্সটা কেমন কি লাগছে অবশ্যই বলবে তোমরা। তো চলো বক্সটার ভিডিও দেখাবো, ছবিটা কেমন কি হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর চ্যানেলটা যারা দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, এই ধরনের নিত্য নতুন ভিডিও দেখতে পাবে। তো চলো বক্সটা দেখাই তোমাদের, দেখতে থাকো, সঙ্গে থাকো, ডিজে অজয় ইউটিউব চ্যানেল। আর বক্সটা কেমন কি হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ডিজাইনটা পেছনের। আর খুব শীঘ্রই ফিল্ড আছে, ফিল্ডে দেখা হবে। তো চলো বন্ধুরা, দেখো কেমন লাগছে ডিজাইনটা, অবশ্যই কমেন্ট করে জানাবে। সেদিনকে রাত হয়ে গেছিলো বলে ভিডিওটা ঠিকঠাক ওঠেনি অন্ধকারের মধ্যে। তো চলো দেখতে থাকো।
ব্যাপার উনি যদি আড়াকায় তাহলে কোনো
মাধবপাড়া।